আপনাদের যখনই পকোড়া খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এই রকমের দই আলুর নিরামিষ পকোড়া বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ আমি আপনাদের একটি সহজ সরল রেসিপি করে দেখাবো, দই আলুর ফুলকি বা দই আলুর পকোড়াও আপনারা বলতে পারেন। তো এখানে 200 গ্রাম দই আছে, 200 গ্রামের মধ্যে এখানে আমি 100 গ্রাম দই নিয়ে নেব। তো দইটা নিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। একটি হ্যান্ডউইচ দিয়ে ভালো করে দইটা ফেটিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সহজ সরলভাবে রেসিপি বানিয়ে দেখানোর জন্য। হাতের কাছে যে সমস্ত উপকরণগুলো থাকে ওই সমস্ত উপকরণ দিয়েই কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, এই দইটা খুব বেশি ঘন না, এর কারণে এর মধ্যে আমি জল মেশালাম না। আপনাদের দই যদি একটু ঘন হয় আপনারা অল্প করে একটু জল মিশিয়ে নিতে পারেন। তো ভালো করে ফেটিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো দইটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এর জন্য কিন্তু বিশেষ কিছু উপকরণ লাগবে না। তো এবার আমি কয়েকটা সেদ্ধ আলু নিয়ে নেব। আর মাত্র 5 মিনিটে আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো দুটো মিডিয়াম সাইজের আলু আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। এই যে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আপনাদের যদি আলুগুলো সেদ্ধ করা থাকে আগে থেকে তো বেশি টাইম লাগবে না, না হলে আলুগুলো সেদ্ধ করে নিতে হবে, একটু টাইম লাগবে। তো এবার আমি একটি গ্রেটার নিয়েছি, গ্রেটারের দ্বারাই আলুগুলো আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন, কিন্তু গ্রেটারে গ্রেট করে নিলে খুবই ভালো হয়। আর বন্ধুরা, আজকের পকোড়াগুলো সম্পূর্ণ আমি নিরামিষভাবে বানিয়ে দেখাবো। এরকম করে একটু গ্রেট করে নিতে হবে। আলুটা খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নেব, কয়েকটি মাত্র সাধারণ মশলা। এর জন্য আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা এবং চিলি ফ্লেক্স কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আমি কয়েকটা বাদাম রোস্ট করে নিয়েছি আগে থেকে। তো বাদামগুলো হালকা করে একটু শিলপাটাতে থেতলে নিয়েছি। আপনারা এখানে বাদামের পরিবর্তে পোস্তর ব্যবহারও করতে পারেন কিংবা সাদা তিল, খেতে কিন্তু দারুণ লাগবে। পরিমাণ মতো লবণ। এর মধ্যে আমি 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে চালের গুঁড়ো ব্যবহার করবেন। তো হাতের কাছে চালের গুঁড়ো নেই, এর কারণে আমি বেসন দিচ্ছি। চালের গুঁড়ো দিলে কিন্তু পকোড়াগুলো খুবই মুচমুচে হয়। তো 2 চামচ বেসন দিয়ে দিলাম।
এবার কয়েকটা গোটা জিরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা জিরেটাকে ফোড়ন হিসেবে ব্যবহার করতে পারেন। হিং এবং গোটা জিরে তেলের মধ্যে দিয়ে ফুটিয়ে এই বেটারে আপনারা দিতে পারেন। তো এবার এর মধ্যে আমি ফেটানো টক দই দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে পুরো 100 গ্রাম দই দিয়েছি আর সামান্য বাটি ধুয়ে একটু জল দিয়েছি। এছাড়া এর মধ্যে আমি বেশি জল কোনো ব্যবহার করছি না। তো বেটারের ঘনত্ব বেশি পাতলাও হবে না এবং খুব বেশি ঘনও হবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেমন হয়েছে। তো এইরকমভাবে ভালো করে একটু মাখিয়ে নেব। এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তো চুলার ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এরকমভাবে দিয়ে দেব। আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা করে নিতে পারেন। খুব বেশি পাতলাও করা যাবে না এবং খুব বেশি ঘন করা যাবে না। এরকমভাবে সবগুলো দিয়ে দেব। বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু আপনারা নাড়াচাড়া করবেন না প্রথমে, করলে এগুলো ভেঙে যাবে। যখনই নিজের থেকে ছেড়ে যাবে তখনই কিন্তু একটু উল্টিয়ে দেবেন এইরকমভাবে, না হলে এগুলো ভেঙে যাবে। আর চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। চুলার ফ্লেমটাকে আপনারা যদি লোতে রাখেন তাহলে কিন্তু তেল অনেকটাই লেগে যাবে, এর ভেতরে তেলটা বেশি অ্যাবজর্ব করে নেবে। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা, একটাও কিন্তু ভেঙে যায়নি। এইরকমভাবে বানাবেন, একটাও ভেঙে যাবে না। খুব সুন্দরভাবেই আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই যে, তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কালার করে নেবেন। এবার কিন্তু আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, সবগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আর এই পকোড়াগুলো কিন্তু ভেতরটা খুবই সফট। সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের পকোড়াগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কতটা সুন্দর হয়েছে, বাইরে মুচমুচে এবং ভেতরটা হয় খুবই সফট। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার পকোড়া বানিয়ে খাবেন, খেতে কিন্তু পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।